নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকাল সতেরোই জুলাই মঙ্গলবার সাত রাশির বাম্পার অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী সাত রাশি, আমি এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি যে সাতটি রাশির কথা বলবো, আগামীকাল আকস্মিক প্রাপ্তির সম্ভাবনা প্রবল উঠে আসতে চলেছে। দেখুন, আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন রয়েছে আমি দেখতে পাচ্ছি না, আপনার দশা মহাদশা কী চলছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার রাশিচক্রে যদি রাহু এবং শনি এই দুটি গ্রহ যদি আপনার শুভ থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যে কোনো দিক থেকে আপনার লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেন্ডিং, যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগের রাজা, রাহু আকস্মিক প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আপনার মঙ্গলবার রয়েছে, প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সাধ্য যোগ রয়েছে এবং রাহুকাল রয়েছে আপনার দুপুর দুটো তিরিশ মিনিট থেকে চারটা পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সময়টাতে কোনো শুভ কাজ, কোনো ইনভেস্টমেন্ট, যাত্রা আপনারা করবেন না। আমি যে সাত রাশির নাম বলবো, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি। তবে আপনার এই জন্মকুণ্ডলিতে যোগ থাকা কিন্তু একান্তই কিন্তু দরকার। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, লিখে রাখুন, মঙ্গলবার রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের যে শুভ সময় সকাল নটা ছত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনাদের টার্গেট নাম্বার চার। দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার আপনাদের ক্ষেত্রে ছয়। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ সময় সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এই তিনটি রাশির ক্ষেত্রে প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে, আপনাদের লাকি সময়, সেটা হচ্ছে আপনার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই রাশিগুলির কিন্তু যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপনার ন্যাকালচার দেখা দরকার রয়েছে এবং ভাগ্যভাব দেখা দরকার রয়েছে, কারণ এই যে অর্থপ্রাপ্তিটা না সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে। এরপর যে পাঁচ নম্বর যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। ছয় নম্বর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনায় দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল আটটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট থেকে আপনার নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই ছয় রাশির কথা বললাম, আর একটি রাশির কথা বলবো তার আগে একটু আপনাদেরকে জানিয়ে দিই, যাদের ক্ষেত্রে হচ্ছে না অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি আপনারা নবগ্রহ কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। এরপর একদম অন্তিম এবং শেষ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সকাল এগারোটা চোদ্দো মিনিট থেকে আপনার এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই সাত রাশির ক্ষেত্রে কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনাই দেখতে পাচ্ছি। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে হান্ড্রেড পারসেন্ট আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। একবার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন যে আপনার দশা মহাদশা পারমিট করছে কি না, আপনার নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব দুর্বল রয়ে নয় তো, অর্থাৎ এই জায়গাগুলো যদি আপনার দেখা যায় কি না, আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাই হোক, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশাপাশি আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনাদের অবশ্যই লাইক করবেন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।